মাতোয়ারা জেলা। পুজোর কদিন তাই চুটিয়ে মজা, ঠাকুর দেখা, পেট পুজো আর দেদার আড্ডা। আর এবার আমরা একটু জেলার দিকে নজর রাখি। bardhaman, বর্ধমানের বাজে প্রতাপপুরে রেলওয়ে ট্রাফিক কলোনির পুজো, আর এই পুজো একশো দু বছরের। এবং যে ছবি আপনারা দেখছেন বারাণসীর মতন এখানে সন্ধ্যা আরতি। শরদিন্দু প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শরদিন্দুর কাছে যাই। শরদিন্দু, সপ্তমীর শুভেচ্ছা জানাই প্রথমেই তোমাকে, এবং অপূর্ব এক মন্ত্রমুগ্ধ ছবি আমরা দেখতে পাচ্ছি, ঠিক বারাণসীর মতোই সন্ধ্যা আরতি এখানে। খুব স্বাভাবিক উপচে পড়া ভিড়,
প্রিয়াঙ্কা, তোমাকেও সপ্ত এবং সেই সঙ্গে বলতেই পারি যে সপ্তমীর সন্ধ্যা bardhaman কলকাতার যে কোনো পুজোকে ভিড়ে টেক্কা দিতে প্রস্তুত। তুমি দেখতে পাচ্ছ যে একেবারে জনসমাগম, একেবারে মিলন মেলায় পরিণত হয়েছে এই মুহূর্তে বর্ধমানের কেশবগঞ্জ বারোয়ারির পুজো কমিটির চত্বর। এবং আমরা এই দর্শনার্থী তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন দেখছেন এই যে এত মানুষের সমাগম, কিভাবে দেখছেন?
কলকাতায় যে এত ভিড় থাকে, বাট বর্ধমানে এরকম ভিড় আমি দেখিনি। তবে এখন এই কয়েক বছর ধরে দেখছি প্রচণ্ড ভিড়, আর এত সুন্দর সুন্দর থিম এখানে বাজে প্রতাপপুরে। তো সবাই আসো, সবাই দেখো, ভালো লাগবে।
কেমন মানে উপলব্ধি করছেন এখানে?
আহ, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এখানে প্রতি বছর প্রতিবারই আসি, তবে এবছরের থিমটা আমাদের কাশী বিশ্বনাথ করেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে আর খুব এনজয় করছি আমরা।
কটা ঠাকুর দেখা হলো এখন পর্যন্ত?
প্রায় অনেকগুলো দেখেছি, উনিশ কুড়িটা দেখেছি প্রায়।
আচ্ছা, এখনো কটা চলবে, কতক্ষণ চলবে?
এখনো চলবে দশটা এগারোটা পর্যন্ত রাত্রি।
বুঝতেই পারছো, একেবারে জনসমুদ্র বলা যায় যে এই মুহূর্তে বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির এই যে পুজো মণ্ডপ সেখানে, এবং অনেকেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে তারা মণ্ডপ দর্শন করছেন, প্রতিমা দর্শন করছেন এবং একের পর এক pandal hopping চলবে এবং রাত গড়িয়ে যাবে, মধ্যরাত গড়িয়ে যাবে, কিন্তু pandal hopping চলতেই থাকবে। এমন চিত্রটাই কিন্তু ধরা পড়ছে বর্ধমানের বিভিন্ন।
একেবারে কোনো ক্লান্তি নেই, pandal hopping চলবেই এভাবে। সময় যত গড়াবে ততই কিন্তু জনজোয়ার কার্যত নজরে আসবে।
স্টুডিওতে বসেই কিন্তু আমি মন্ত্রমুগ্ধ এই ছবি উপভোগ করছি। আর আপনারা যারা বাড়িতে আছেন, কোনো কারণে বেরোতে পারেননি, তাদের চিন্তা নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা আছি তো। আমরা News eighteen Bangla দিনভর জেলা বলুন বা কলকাতা, উত্তর বা দক্ষিণ, সব জায়গার মণ্ডপের ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি দিনভর। আর এবার একটু বাঁকুড়ার দিকে নজর রাখা যাক। বাঁকুড়ার লালবাজার সর্বজনীন এবার সাতান্ন বছরে। ডাকের সাজে প্রতিমার সাবেকি রূপ, মণ্ডপ সজ্জায় বাঁশের ব্যবহার করা হয়েছে। বাঁকুড়ার লালবাজার সর্বজনীন ছবি আপনারা দেখছেন। সেলফির হিড়িক কিন্তু নজরে আসছে, প্রত্যেকেই একবার ক্যামেরা বন্দি করতে চাইছেন, কারণ আবারও তো একটা বছরের অপেক্ষা করতে হয়। তাই বছরের মাঝে মধ্যে যদি একটুখানি গ্যালারি ঘেটে যদি একটু সেলফি খুঁজে পাওয়া যায় মায়ের সামনে, তাহলে খুব একটা খারাপ লাগে না। এভাবেই তো বাঙালি উপভোগ করেন চেটে পুটে। ঠিক সপ্তমীর সন্ধেবেলা থেকেই আমরা সেই ছবি দেখছি। সর্বজনীন এবার এই সাতান্ন বছরে পড়েছে ডাকের সাজে প্রতিমার সাবেকি রূপ, অপরূপ এক রূপ। আর মণ্ডপ সজ্জায় দেখুন বাঁশের ব্যবহার করা হয়েছে, কি নিখুঁতভাবে শিল্পী তার শিল্পকলার ছোঁয়া দিয়েছেন, এবং যা দেখতে কিন্তু ইতিমধ্যেই মণ্ডপে উপচে পড়া ভিড়। মোহময়ী এক ছবি, অপূর্ব প্রতিমার সাবেকি রূপ, যে রূপ সত্যি বলে যার কোনো ভাষা পাওয়া যায় না, যে রূপের কোনো বর্ণনা করা যায় না। প্রিয়ব্রত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রিয়ব্রতর কাছে একবার যাই। প্রিয়ব্রত, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে, এবং সত্যি অপরূপ এক প্রতিমার রূপ, প্রতিমার সাবেকি রূপ আমরা দেখলাম। উমা তো আমাদেরই ঘরের মেয়ে, যে ছবি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যেতে হয়। এই মুহূর্তে এই মণ্ডপের ভিড়টা কেমন?
দেখো, তুমি বুঝতেই পারছো যে তিকতিক করছে ভিড়। আমার যে পেছনের অংশটা রয়েছে সেখান থেকে কিন্তু মানুষ বেরিয়ে যাচ্ছে দেখে পরে। যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে।
যে ঐতিহ্য সেটা হচ্ছে বারোটা একটা পর্যন্ত মানুষ ভিড় থাকে এবং সেই কারণে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর ভিড় মানুষের। এই সময় যারা বেরিয়ে আসছে তাদের কাছে যাবো একবার যে কিরকম দেখলেন মণ্ডপ, কি কি পরিকল্পনা আছে এরপরে?
বোঝাই যাচ্ছে ভিড় প্রচন্ড এবং প্রত্যেকেই কিন্তু একেবারে প্ল্যানিং করে এসেছেন। লিস্ট রয়েছে, সেই লিস্ট মিলিয়ে মিলিয়ে কিন্তু pandal hopping করতেই হবে, কারণ বারো মাসে তেরো পার্বণ বাঙালির শ্রেষ্ঠ পার্বণ বলে কথা। ফলে বাড়িতে তো আর নেই, এখন নিজেকে আটকানো যায় না। তাই সন্ধ্যে থেকেই আমরা দেখছি আপামর বাঙালি তারা মণ্ডপমুখী। এবং এই মণ্ডপ সজ্জায় দেখুন বাঁশের ব্যবহার কি নিখুঁতভাবে, কি সুন্দরভাবে করা হয়েছে।
রীতি মেনেই উমার দিনভর আরাধনা চলছে। প্রাণের পুজোয় মেতেছে গোটা বাংলা, প্রাণের পুজোয় তাই সেজে উঠেছে গোটা বাংলা। আর আমাকে সাজিয়েছে প্রিয় গোপাল বিষয়ী। আমরা একের পর এক জেলার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আর এবার বারাসাতের ছবিটা আপনাদেরকে দেখাবো। বারাসাতেও কিন্তু জমজমাট পুজো, অর্থাৎ সর্বত্র একই ছবি দেখা যাচ্ছে, শুধু জেলার নামটা বদল হচ্ছে। এখন যে ছবি আপনারা দেখছেন বারাসাত চারের পল্লীর পুজো, যেখানে অত্যন্ত সুন্দরভাবে দেখুন মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। এই থিমটা একটু বোঝার চেষ্টা করি। প্রতিনিধি জিয়াউল আমাদের সঙ্গে রয়েছেন, জিয়াউলের কাছে সরাসরি যাই। জিয়াউল, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। খুব সুন্দর একটা থিম হয়েছে, কিন্তু একটু বোঝার চেষ্টা করব, এই থিমের একটু ব্যাখ্যাটা দেবে?
একদম দেখো, তোমাকেই শুভ সপ্তমীর শুভেচ্ছা। কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি বারাসাত চারের পল্লী চুয়াল্লিশ চুয়াল্লিশতম বৎস। এবারে তাদের থিম বীর গাথা, অর্থাৎ বীর গাথা থিম। তার জন্য তুমি দেখতে পাচ্ছ প্রচুর মনীষী এবং বীরদের বীর যারা তাদের কিন্তু ছবি এখানে রয়েছে এবং কয়েক লক্ষ তীর ব্যবহার করা হয়েছে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে। যে সমস্ত বীরের বীরেরা যুদ্ধ করেছে তাদের যে তীর, সেই তীর কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তুমি দেখতেই পাচ্ছ নটা বাজে ঘড়ির কাঁটায়, কিন্তু যে লম্বা লাইন, অর্থাৎ শুধু মাথা আর মাথা, তার কারণ প্রায় কয়েক ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু মণ্ডপে ঢুকতে হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই বলেছিল যে বৃষ্টি হতে পারে, কিন্তু সেটা নেই। ফলে প্রচন্ড গরমে কিন্তু অনেক মানুষ কিন্তু লম্বা লাইন দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী হচ্ছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। তারা যারা দূর দূরান্ত থেকে আসছেন এবং ঘন্টার পর ঘন্টা কিন্তু অপেক্ষা করার পরেই কিন্তু তারা মণ্ডপমুখী, একটু কথা বলে নেবো। এবং তারা একটু, দিদিভাই কোথা থেকে আসছেন?
আমরা নদীভাগ কদমতলা কাজীপাড়া থেকে।
কাজীপাড়াতে।
হ্যাঁ,
কতক্ষণ অপেক্ষা করতে হলো?
বেশিক্ষণ না, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে।
এটাই কি ফার্স্ট টাইম নাকি?
না না, শেঠপুকুরটা দেখে এখানে জাস্ট ঢুকলাম।
কি বন্ধু বান্ধবদের সঙ্গে না
না না, মা- শাশুড়ি বা আমার হাজবেন্ড।
পরিবারকে নিয়ে একেবারে আস, এরপরে আরো অন্যান্য প্ল্যানিং রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবো এখন।
ফলে তুমি বুঝতেই পারছো একেবারে পরিবার নিয়ে। দিদিভাই আপনি কোথা থেকে এসেছেন?
barasat থেকেই।
barasat থেকে। কতক্ষণ দাঁড়াতে হলো?
বেশিক্ষণ না,
ফলে তুমি বুঝতেই পারছো লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে। তারা কিন্তু এই মুহূর্তে এই চারের পল্লী মণ্ডপমুখী এবং মূলত এখানে যে বীর গাথা, সেই বীরেদের কিন্তু একাধিক প্রদর্শন এখানে তুলে ধরা হয়েছে। দিদিভাই কোথা থেকে এসেছেন? আপনি মনে হয় ভয়ে একটু পালানোর চেষ্টা করছেন, কোথা থেকে এসেছেন? ফলে অনেকে কিন্তু ভয়ে কথা বলতে চাইছেন না এবং তাদের মুঠো
না, ভয় নয় জিয়াউল, আমার মনে হয় ভয় নয় বরং ব্যস্ততা, কারণ অনেক ঠাকুর তো দেখতে হবে, লিস্ট তো অনেক লম্বা, সেই লিস্ট মিলিয়ে মিলিয়ে তো পৌঁছতে হবে, তাই জন্যই বোধহয় এরম চরম ব্যস্ততা। এই ব্যস্ততা তো শুধুমাত্র মণ্ডপমুখীর জন্য।
বলছি কতক্ষণ দাঁড়াতে হলো?
বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট দাঁড়ালাম।
একদম দেখো, অর্থাৎ চরম ব্যস্ততা, কারণ ঢুকতে হবে, মণ্ডপে ঢুকতে হবে, একের পর এক মণ্ডপমুখী হতে হবে, তার জন্যই কিন্তু এই লম্বা লাইন এবং তার জন্যই কিন্তু এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা। তার কারণ যদি একটু সময় চলে যায় তাহলে পরের মণ্ডপে যেতে অনেক সময় লাগতে পারে, এমনটাও কিন্তু বলছেন। ফলে এই মুহূর্তে কিন্তু চারের পল্লী যে অর্থাৎ যে বীর গাথা যে থিম, ফলে এখানে কিন্তু মানুষের একেবারে লম্বা লাইন তুমি দেখতে পাও, যত চোখ যায়।
একেবারে জিয়াউল, ইতিহাসকে ফিরে দেখার সেই থিম, আমি স্টুডিওতে বসে সেই ছবি দেখছি এবং তুমি মণ্ডপে থেকে তা উপভোগ করো। আর এবার আমরা একটু মালদার দিকে নজর রাখি। মালদার বালুচর কল্যাণ সমিতির পুজো, উনষাট বছরে এই পুজোর থিম মা এলোরে পুতুলের ঘরে। মালদার বালুচর কল্যাণ সমিতির এই পুজো, প্রতিনিধি সেবক আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সেবকের কাছে যাই। সেবক, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। এবং মালদার বালুচর কল্যাণ সমিতির এই পুজো উনষাট বছরে পড়েছে, থিম তো অত্যন্ত এক অভিনব থিম, মা এলোরে পুতুলের ঘরে।
একদমই তুমি যেমনটা বলছিলে, তোমাকেও শুভেচ্ছা, একই সঙ্গে দর্শকদেরও শুভেচ্ছা জানাচ্ছি। সপ্তমীর দেখো যত রাত গড়াচ্ছে ততই কিন্তু ভিড় জমাট মালদহে। মালদহের কল্যাণ সমিতি, বালুচর কল্যাণ সমিতি একটি বড় পুজো, আর এদের যে থিম ভাবনা তা কিন্তু ইতিমধ্যেই সাড়া ফেলেছে মালদহে এবং কাতারে কাতারে মানুষ তারা কিন্তু আসছেন। সরাসরি ভিড়ের যে ছবিটা তাই কিন্তু বলে দেবে যে মালদার মানুষ কতটা কিভাবে pandal hopping করছেন, এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে তারা যাচ্ছেন। দেখো মালদায় রাতভর মানুষ পায়ে হেঁটে ঠাকুর দেখেন, সেই মতো মানুষজন কিন্তু নেমে পড়েছেন, যারা হয়তো সারা রাতই ঠাকুর দেখবেন। আমরা দেখছি প্রচণ্ড গরম, তার মধ্যেও কিন্তু কোনো রকম প্রচণ্ড গরম, তার মধ্যেও কখন বেরিয়েছেন, কটা দেখা হলো,
অনেকগুলো দেখা হয়েছে।
কি পরিকল্পনা আজকে,
আজকে এইটাই শেষ, আবার কালকে পরশু অন্যদিকে।
আবহাওয়া কোনো সমস্যায় ফেলছে,
একটু তো ফেলছে, গরমটা বেশি, গরম বেশি।
কিরকম ওয়েদার, কিরকম কেমন লাগছে এখানকার থিম,
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে।
কতগুলো প্রতিমা দেখলেন আজকে?
প্রায় বারো তেরোটা দেখেছি।
বারো তেরোটা প্রতিমা দেখা হয়েছে। আরও মানুষের সঙ্গে কথা বলবো যারা কিন্তু ইতিমধ্যেই একের পর এক মণ্ডপে আসছেন এবং তারা কিন্তু একের পর এক প্রতিমা দেখছেন। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কতগুলো প্রতিমা দেখা হলো, কেমন লাগছে, কি পরিকল্পনা?
আপাতত দুটো।
দুটো দেখা হয়েছে, কটা পর্যন্ত ঠাকুর দেখবে তাহলে?
এখন ভাবছি তিন চারটে আরো দেখবো।
রাত্রি তিনটে পর্যন্ত দেখবে। কি পরিবার সহ বেরিয়েছো না বন্ধুদের সঙ্গে?
মার সাথে, মায়ের সাথে।
কত হাঁটতে হবে, সারা বছর তো হাঁটো না,
এবার হাঁটবো অনেক।
পুজোর সময় হাঁটতে হয়।
হুম।
দেখো প্রচুর মানুষ আসছেন। আর ভেতরের ছবিটা তোমাকে যদি দেখি দেখায় যে মণ্ডপে সবাই যাচ্ছেন কেন, কারো কথা বলার সময় নয়, কারণ এখানকার যে প্রতিমা তাও কিন্তু দৃষ্টিনন্দন এবং প্রত্যেকেই চলে যাচ্ছেন প্রতিমার দিকে এবং প্রতিমার যে দেখার জায়গা সেখানে কিন্তু আরও ভিড়। যেভাবে মানুষ পৌঁছাচ্ছেন রীতিমতো কিন্তু লাইন দিয়ে তাদেরকে অপেক্ষা করে পৌঁছতে হচ্ছে মণ্ডপে, কারণ এখানে
একেবারেই সেবক, এই ছবি তো আমাদের কাছে অচেনা নয়, এই ছবি তো আমাদের চেনা ছবি। বছর বছর এই ছবি আমরা দেখে আসছি। সপ্তমীর সন্ধে থেকে একেবারে চরমে থাকে মোট, যার জন্য মণ্ডপমুখী হয়ে পড়েন আপামর বাঙালি। গোটা রাজ্য মেতে উঠেছে প্রাণের পুজোয়, আর তাই মণ্ডপে মণ্ডপে উপচে পড়া ভিড়। আর এবার আমরা নজর রাখবো রায়গঞ্জের দিকে। রায়গঞ্জের অমর সুব্রত ক্লাবের পুজো, আটষট্টি বছরের পুজোর থিম কাল্পনিক। মুক্তা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, মুক্তার কাছে যাই সরাসরি। মুক্তা, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। এই পুজো অর্থাৎ রায়গঞ্জের অমর সুব্রত ক্লাবের পুজো, এখানকার থিম এবং এখানকার মণ্ডপ যদি একটু আমাদের দর্শকদের দেখাও।
দেখো প্রিয়াঙ্কা, সপ্তমীর শুভেচ্ছা তোমাকে রইল। এবং আমি এখন রয়েছি রায়গঞ্জের অমর সুব্রত পুজো মণ্ডপে এবং এই পুজো মণ্ডপে এখন রাত নটা পার হয়েছে, তার মধ্যে মাঝেই কিন্তু প্রচুর দর্শনার্থীদের ভিড় আমি তোমাকে দেখা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ পা ফেলার মতো জায়গা থাকছে না এবং যত রাত বাড়ছে আরোই কিন্তু আরোই কিন্তু তোমার দর্শনার্থীদের ভিড় বাড়ছে এই অমর সুব্রত ক্লাবে। এবং দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই মণ্ডপে তারা প্রতিমা দর্শন করতে এসেছেন। আমরা কথা বলার চেষ্টা করবো, এখানে যারা দর্শনার্থীরা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। কতগুলো পুজো দেখলেন এখন পর্যন্ত?
পাঁচ ছটা।
আজকের প্ল্যান কি রয়েছে? আজকে তো সপ্তমী, প্ল্যান কি আছে?
ঘুরবো, খাবো, পুজো তো এটাই। হ্যাঁ।
সারা রাত ধরে ঘোরা হবে?
কি?
সারা রাত ধরে পুজো দেখা হবে?
হ্যাঁ হ্যাঁ, পুজো, Durga Puja মানেই সারা রাত ঘুরবো ফিরবো, খাবো দাবো, বাঙালিরা তো এগুলোই করে।
কতগুলো শাড়ি?
অনেক। হ্যাঁ।
প্রিয়াঙ্কা, তুমি বুঝতে পারছো যে এত পুজো দেখার আরো আগ্রহ মানে উল্লাস রয়েছে এবং সারা রাত ধরে তারা পুজো দেখতে চাইছেন এবং এবং পাশাপাশি আরো এই যে রাত বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো যারা দর্শক রয়েছে।
একদমই ফেস্টিভ মোড, আর সেই ফেস্টিভ মোড নজরে আসছে
পুজো দেখলেন এখন পর্যন্ত?
এখন পাঁচটা পাঁচটার মতো হয়েছে, কালকে থেকে পাঁচটা।
আর কতক্ষণ পর্যন্ত পুজো দেখবেন?
হ্যাঁ,
কতক্ষণ পর্যন্ত পুজো দেখবে?
আর আর দুটোর মতো দেখবো।
আর খাওয়া দাওয়া কি বাড়িতে না বাইরে?
না, বাইরে।
প্রিয়াঙ্কা, সারা রাত ধরে পুজো দেখবে এবং খাওয়া দাওয়া কিন্তু বাইরে করবে এবং ফ্যামিলির সঙ্গে তারা অনেকে পুজো দেখতে বেরিয়েছে এবং এরাও এবং আরো রায়গঞ্জের রাজপথে এবং যারা পুজো দেখতে ভিড় জমজমাট হয়ে উঠেছে সেটা আমরা দেখেছি। এবং যত রাত বাড়ছে ততই কিন্তু রায়গঞ্জ শহর জুড়ে মানুষের ঢল, মানে দর্শনার্থীদের ঢল, পুজো দেখার ঢল বাড়ছে রায়গঞ্জ শহর জুড়ে। এবং শুধু অমর সুব্রতই নয়, অমর সুব্রত অমর সুব্রতর পাশাপাশি রায়গঞ্জের যেসব সমস্ত বিগ বাজেটের পুজো হয়েছে তার মধ্যে কিন্তু একটা অমর সুব্রত ক্লাব এবং প্রত্যেকটা মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের ঢল দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে এবং গরমকে উপেক্ষা করেও কিন্তু তারা রাতে পুজো দেখতে বেরিয়ে পড়েছে। এবং পাশাপাশি
একদমই, আর তাই জমজমাট এই পুজো, জনজোয়ার কার্যত।
আর এবার আমরা নজর রাখি শিলিগুড়ির দিকে। শিলিগুড়িতে রাত বাড়ছে, ভিড় বাড়ছে। সংঘশ্রীর পুজোর আকর্ষণ এখানকার দিগন্তের সুর। পার্থ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি পার্থর কাছে চলে যাব। পার্থ, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। আচ্ছা মুক্তা, তো আমাদের যে ছবি দেখালেন রীতিমতো জনজোয়ার, জনপ্লাবন, আহ সেই পুজো কি টেক্কা দিচ্ছে এখানকার শিলিগুড়ির এই পুজো, অর্থাৎ সংঘশ্রীর দিগন্তের সুর?
একেবারে তাই। দেখো প্রিয়াঙ্কা, প্রথমে তোমাকেও সপ্তমীর শুভেচ্ছা জানাই এবং যে সমস্ত দর্শকরা এই মুহূর্তে News eighteen Bangla পর্দায় চোখ রেখেছেন তাদের সকলকে সপ্তমীর শুভেচ্ছা। তুমি যে কথা বলছিলে যে রায়গঞ্জে যে ছবি দেখালো, যে ভিড়ের ছবি, সেই ভিড় কিন্তু এই সংঘশ্রী ভিড়ের কাছে কিছুই না। এবং সপ্তমীর ফুল মুডে কিন্তু siliguri প্রতিটি মণ্ডপে ভিড় বাড়ছে। আর এই যে সংঘশ্রী সংঘশ্রী আমরা দেখাচ্ছি যে যত রাত বাড়ছে সেখানে কিন্তু কার্যত জনজোয়ারের রূপ নিয়েছে এই সংঘশ্রী সংলগ্ন এলাকা। একাধিক পূজা আশপাশে রয়েছে এবং প্রতিটি মণ্ডপে কিন্তু ভিড় বাড়ছে। প্রচণ্ড গরম, কার্যত যারা দর্শকরা এসেছেন তাদের ঘাম মুছতে মুছতে বেরোতে হচ্ছে, তবুও কিন্তু ঠাকুর দেখা যায় কেন সপ্তমীর মুখ বলে কথা, হাতে তো আর মাত্র দুদিন। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তারা কিভাবে কিভাবে আর কি প্ল্যান তাদের এই সপ্তমীতে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেব। কটা ঠাকুর দেখলে এখন পর্যন্ত?
এখনো অবধি দুটো।
প্রচন্ড গরম, মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে।
প্রচুর প্রচন্ড গরম, মেকআপ তো নষ্ট হচ্ছে, বাট ঠিক আছে, তাও হচ্ছিল বাঙালিদের হচ্ছিল দুর্গা পুজো, তো ওটাই।
আর কি প্ল্যান আছে এরপরে?
এরপরে একটু আরো ঘুরবো, খাবো দাবো, বাড়ি যাবো।
প্রচন্ড গরম, মানে তারপরেও মানে Durga Puja বলে কথা নাকি?
Yes yes, excuse me, I just leave.
কটা ঠাকুর দেখলে এখনো পর্যন্ত? হ্যাঁ,
সেকেন্ডটা।
দেখছি আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলার পর। প্রিয়াঙ্কা দেখো যে মণ্ডপ থেকে বের হচ্ছে সকলে কিন্তু ঘাম মুছতে মুছতে বের হচ্ছে, কেননা প্রচন্ড গরম, আর সেই গরমকে উপেক্ষা করে কিন্তু যারা দর্শক আছে তারা কিন্তু এই চলে এসছে, কারণ সপ্তমী ফুল মুডে কিন্তু এখন siliguri. কটা ঠাকুর দেখালেন, যে গরম, তার কি কি অবস্থা?
না, আমি বলবো না।
হ্যাঁ, এখন পর্যন্ত কটা ঠাকুর দেখলে?
চার থেকে পাঁচটে।
বিভিন্ন জেলা থেকে কিন্তু একই ছবি সামনে আসছে, মণ্ডপে মণ্ডপে জনজোয়ার, জনপ্লাবন।
এরপরে কি প্ল্যান?
কার্যত এখন প্রত্যেকেই মণ্ডপমুখী, কারণ সপ্তমীর রাত নটা বলে কথা। তাই ঘরে আর আটকে থেকে নয়, বরং মণ্ডপেই এখন নিজেদেরকে শ্রেয় বলে মনে করছেন প্রত্যেকে।